গুলশানে হলি আর্টিজান বেকারিতে ছয় জঙ্গি নিহতের পর উঠে আসে বেসরকারি নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের সাথে জঙ্গিদের সংশ্লিষ্টতার বিষয়টি। শোলাকিয়ায় হামলা এবং কল্যাণপুরের জঙ্গি নিহতের ঘটনায় বিশ্ববিদ্যালয়টির শিক্ষক শিক্ষার্থীদের জঙ্গি তৎপরতার বিষয়টি আরও জোরালো হয়। এরই পরিপ্রেক্ষিতে নর্থ সাউথের বুকে বাংলাদেশ নামে অনুষ্ঠানের আয়োজন। জঙ্গিবাদ নয়, অসাম্প্রদায়িক বাংলাদেশের চেতনাকে বুকে ধারণ করার অঙ্গীকার করলেন বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থী ও কর্মচারীরা। জঙ্গিবাদের সাথে বিশ্ববিদ্যালয়টির নাম জড়িয়ে যাওয়ায় মানসিকভাবে বিপর্যস্ত প্রতিষ্ঠানটির শিক্ষার্থীরা।
আমরা তো বলতে পারছি না, না আমাদের কোনো আইডিয়া নেই যেগুলো কেন হচ্ছে বা না হচ্ছে। আমরা পুরোপুরি জিনিসটাকে বুঝে উঠতে পারছি না আসলে।
কোনো স্টুডেন্টদের মধ্যে কোনো চেঞ্জ হয়েছে, তাহলে টিচারদেরকে বলা হয়েছে ওই স্টুডেন্টদের সাথে পার্সোনালি কথা বলার জন্য এবং প্যারেন্টসদেরকে আমাদের নর্থ সাউথের ইমেল আইডি এবং সেল নাম্বার দেওয়া হয়েছে।
কেউ যদি এক সেমিস্টার ড্রপ করে, তাদেরকে নোটিশ করা হবে three days for after absent, then they will be suspend.
শিক্ষার্থীরা জঙ্গিবাদে জড়িয়ে যাওয়ার কারণ হিসাবে জঙ্গি সংগঠনগুলোর রিক্রুটিং এজেন্টদের সাথে যোগাযোগ এবং ইন্টারনেটের অপব্যবহারই দায়ী বলে মনে করেন উপাচার্য। তবে উপাচার্য জানালেন, এখন আরও সাবধান হচ্ছে কর্তৃপক্ষ।
কারণ আমরা একটা নিশ্ছিদ্র ব্যবস্থা নিচ্ছি যে কোথাও যেন জটলা করে কেউ কোনো রকম তালিম দিতে না পারে সেটা দেখা। খালি সিসিটিভি লাগালেই হবে না, মনিটরিং করতে হবে। নাম্বার টু, শিক্ষকদের উচিত সেই শিক্ষাই দেওয়া যাতে করে এরা বিশ্ব নাগরিক হিসেবে গড়ে ওঠে।
শিক্ষার্থীদের বিশ্ব নাগরিক হিসাবে গড়ে তুলতে ও ধর্মের প্রতি শ্রদ্ধাশীল হওয়ার শিক্ষা দিতে শিক্ষকদের নির্দেশ দেওয়া হয়েছে বলেও জানান উপাচার্য। Boniamin, Independent News, Dhaka.